Hello guys, welcome to my channel. আমি আজকে রান্না করেছি ভেন্ডি মশলা। তার জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ভেন্ডি এবং এটা ভালো করে ওয়াশ করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি এবং কাটার পরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে ওতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। অপেক্ষা করার পরে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ভেন্ডিটা দিয়ে ভাজা করে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এটাকে আমি লাগাতার চালাবো। বেশ কিছু সময় চালিয়ে এটাকে আমি ভাজা করে নেব। একদম মানে নরম নরম করে ভাজা করব, মানে একেবারে পুরো কড়া কড়া করে ভাজা না, জাস্ট ভেন্ডিটা একটু নরম নরম হয়ে যাবে। দেখো আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো নামিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দেওয়ার পরে তেলটা একটু গরম হবে, কারণ ওই গ্যাসটা স্লো করে দিয়েছিলাম। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পরে আমি এতে দিয়ে দেব পেঁয়াজ মানে কেটে কুচি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা করার পরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন যতটুকু লাগবে। দিয়ে এটাকে ভালো করে আরেকটু ভাজা করে নেব। নিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এর ভিতরে ধনিয়া গুঁড়ো। হ্যাঁ, ধনিয়া গুঁড়ো দিয়ে তারপরে আমি এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব আমি। হ্যাঁ, একটু জল দিয়ে মিশিয়ে নেব যাতে পুড়ে পুড়ে বা লেগে লেগে না যায়, তার জন্য একটু জল দিয়ে মিশিয়ে নেব। জল দিয়ে মেশালে পরে কী হয়, কষালে মশলাটা পোড়ে না। এরপরে আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষাবো যাতে টমেটোর মানে যে গন্ধটা, কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে, সেটা চলে যাবে। আমি টক দইটা এমনি দিয়ে দিলাম, ফেটিয়ে না দিয়েছি। তোমরা সবাই ফেটিয়ে দেবে, আমার কাছে সময় অনেকটা কম ছিল, ওই কারণে আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এবার আমি একটু জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে আমি এটা জলে যে ফুটন্ত আসবে, দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আমার ভালো করে ফুটে যাওয়ার পরে আমি ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, মিশিয়ে দেওয়ার পরে একটু ওয়েট করব। আর উপর থেকে একটু মেথি দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেটাও দিয়ে দিও, তাহলে আর একটু ভালো হবে। এবং দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে কিছু সময় ফিরে আসার পরে দেখো একদম মাখা মাখা সুন্দর হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি একটু গরম মশলা দেব। গরম মশলা দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। হ্যাঁ, গরম মশলাটা দিলে পরে ভালো লাগবে খেতে, তো ওর জন্য একটু গরম মশলা দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তো এটা তোমাদের মানে যে যেমন খাও সে সেভাবেই দেবে, ঠিক আছে। আমার একটু গরম মশলা দিয়ে ভালো লাগে, তাই আমি একটু গরম মশলা দিলাম। এরপরে এটা হয়ে গেছে, এটা দেখো আমি নামিয়ে নিয়েছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।